আইপিএলের ইতিহাসে প্রথম 300 রানের গন্ডি কি তাহলে সানরাইজার্স হায়দ্রাবাদই টপকাবে? কেন এমনটা বলছি? আগের মরশুমে Sunrisers Hyderabad দুইবার মানে দুইটা বড় বড় ফ্র্যাঞ্চাইজির এগেনস্টে 250+ রানের স্কোর তারা করেছিল। মুম্বাই ইন্ডিয়ান্সের এগেনস্টে প্রথমেই তারা করেছিল 277 রানের একটা বিশাল টোটাল, আর তারপর আরসিবি মানে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর এগেনস্টে তারা করেছিল 287, যেটা আইপিএলের ইতিহাসে এখনো পর্যন্ত সর্বোচ্চ। তো আগের বারেই তারা একটা ইঙ্গিত দিয়ে রেখেছিল, কিন্তু এইবারের মানে কি তারা মানে ওপেনিং মানে ম্যাচেই তারা যেভাবে আর কি খেললো, রাজস্থান রয়্যালসের বোলারদেরকে একবারে যেভাবে ছাতু পেটা করে দিল, 286 রান তারা ওই জায়গায় তুলে ফেললো। আমি মনে করি এটা কিন্তু অনায়াসে 300 পেরিয়ে গেলেও যেতে পারতো। হেনরি ক্লাসেন যদি শেষ পর্যন্ত ক্রিজে থাকতেন না, you never know, 300 রানের গন্ডি হয়তো তারা টপকেও যেতে পারতো। কারণ হেনরি ক্লাসেন যখন আউট হয়েছিলেন তখনও কিন্তু তাদের ইনিংসে আরও 10টা বল বাকি ছিল, মানে 300 তুলতে তখনও 42টা রান বাকি। তো এই শেষের দিকে লোয়ার মিডিল অর্ডারের ব্যাটাররা সেভাবে আর কি কন্ট্রিবিউট করতে না পারার জন্য, আর ঈশান কিষান মানে ভালো ইনিংস খেলেছেন, কিন্তু তিনি হেনরি ক্লাসেনের মতো অত বিধ্বংসী তো আর হতে পারেন না। আমি মনে করি স্টিল ক্লাসেন যদি একদম মানে শেষ বল পর্যন্ত থাকতেন তাহলে এদিনই আর কি বলতে গেলে হায়দ্রাবাদ ওই 300 রানের যে মাইল ফলক, যেটা বহুল প্রতীক্ষিত মাইল ফলক, সেটা কিন্তু স্পর্শ তারা করে ফেলতেই পারতেন। তো এই জায়গায় আপনি যদি খেয়াল করে দেখেন সানরাইজার্স হায়দ্রাবাদের মানে ব্যাটারদের থেকে এদিন এসছে 34টা মোট বাউন্ডারি এই রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচটায়, আর 12টা ছক্কা তারা ওই জায়গায় মেরেছে। তারা তো তুলেছে 286 রান, মানে হিসাব করে দেখা যাচ্ছে বাউন্ডারি আর ওভার বাউন্ডারি থেকে তারা তুলে ফেলেছে মোট 206 রান। মানে ম্যাসিভ ম্যাসিভ একটা অ্যাচিভমেন্ট বলা চলে। তারা শুধু 4 ছক্কার উপরই বলতে গেলে খেলেছে, মানে এর থেকে আর কি বেটার কিছু হয় না, বা বলতে গেলে এর থেকে বড় বিনোদনমূলক আর কিছু হয় না পার্টিকুলারলি টি20 ক্রিকেটে। তো ওই জায়গায় ডেফিনেটলি মানে হায়দ্রাবাদের যে আর কি উইকেটটাই খেলা হচ্ছে এই মানে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, তো এই উইকেটটা কিন্তু মানে বলতে গেলে পুরো এক প্রকার ফ্ল্যাট টাইপের একটা উইকেট, মানে উইকেটে বোলারদের জন্য প্রায় কিছুই নেই বলা চলে। যে কারণে খেয়াল করে দেখবেন জফরা আর্চারের মতো এরকম ওয়ার্ল্ড ক্লাস একজন বোলার 76টা রান বিলিয়ে দিয়েছেন 4 ওভারে, কিচ্ছু ছিল না, কোনো রকম ন্যূনতম সহায়তাটুকু পাননি উইকেট থেকে, স্পিনাররাও সেরকম কোনো আর কি অ্যাসিস্ট্যান্স পাননি। মানে শুধু তো জফরা আর্চার নয়, তার পরবর্তীতে মানে ওই মানে হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স, যিনি এই মুহূর্তে আর কি বিশ্বের ওয়ান অফ the best আর কি ফাস্ট বোলার, তিনিও 4 ওভারে 60 রান বিলিয়ে দিয়েছেন। তাহলেই ভাবুন যে উইকেটটা বোলারদের জন্য ঠিক আর কি কতটা আর কি অসহায়ক, মানে পুরোটাই এক প্রকার ব্যাটিং নির্ভর উইকেট। এটাও ডেফিনেটলি মানে হায়দ্রাবাদ তাদের ঘরের মাঠে যে ম্যাচগুলো খেলে, এখানেই তো বলতে গেলে তারা মানে বেশিরভাগই ব্যাটাররা আধিপত্য দেখায়। এটাও ডেফিনেটলি মানে উইকেটটা এতটা ব্যাটিং সহায়ক বলেই তারা এত ঝুড়ি ঝুড়ি রান করতে পারে, কিন্তু তারপরেও উইকেট যতই ব্যাটিং সহায়ক হোক, ব্যাটারদের তো স্কিলটা ওই জায়গায় দেখাতে হবে। তো দিন খেয়াল করে দেখবেন হায়দ্রাবাদ তাদের প্রথম 3 ওভারেই 45 রান তুলে ফেলেছিল। অভিষেক শর্মা 11 বলে 24 রান করেছিলেন, মানে আউট হওয়ার আগে পর্যন্ত তার স্কোরটা ছিল 10 বলে 24, 240 তার স্ট্রাইক রেট ছিল। ছক্কা কিন্তু তিনি মারেননি, 5-5টা বাউন্ডারি মেরেছেন, সেখানেই কিন্তু তার স্ট্রাইক রেট এত হেলদি। তো হায়দ্রাবাদ এদিনের ইনিংসে কিন্তু মাত্র 12খানা ছক্কা মেরেছে, তুলনামূলক রাজস্থান রয়্যালস কিন্তু তাদের ইনিংসে আবার বেশি ছক্কা মেরেছিল 18টা, কিন্তু ওই মানে বাউন্ডারি তারা ওই জায়গায় অনেকটা কম নেগোশিয়েট করেছে হায়দ্রাবাদের অর্ধেক। তো যার জন্য মানে রাজস্থান রয়্যালস আবার দেখতে গেলে অপর দিক থেকে এই দিনের ম্যাচটায় তারা কিন্তু আইপিএলের ইতিহাসে তাদের হায়েস্ট ইন্ডিভিজুয়াল স্কোরটা করে ফেলেছে, মানে 242 হচ্ছে তাদের আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ স্কোর, এর আগেরটা ছিল 224 মতো। মানে কি একটা অবস্থা দেখুন, রাজস্থান রয়্যালস এমন দিন একটা রেকর্ড করলো যেদিন কিনা তারা 44 রানের ব্যবধানে ম্যাচটা হেরে গেল। মানে এতটাই আর কি হায়দ্রাবাদ তাদের মানে ধরাছোঁয়ার বাইরে নিয়ে চলে গেছিলো তাদের স্কোরটাকে। তো ওই জায়গায় খেয়াল করে দেখবেন রাজস্থান রয়্যালস কিন্তু এই রান চেস করতে নেমে 50 রানের মধ্যে 3-3টা উইকেট হারিয়ে ফেলেছিল। তারপরেও 50-এ 3 থেকেও তারা কিন্তু শেষ পর্যন্ত ইনিংসটাকে নিয়ে গেছে 242-এ। তাহলেই ভাবুন উইকেটটা ঠিক কতটা ব্যাটিং সহায়ক ছিল। মানে শুভম দুবে, যিনি কিনা খুব একটা আর কি পরিচিত নন, মানে এমনি ট্যালেন্টেড ক্রিকেটার, কিন্তু মানে অতটাও তো আর কি সেভাবে পরীক্ষিত নন বা পরিচিত নন, তিনিও কিনা 11 বলে 34 রানের একটা বিস্ফোরক ক্যামিও খেলে দিয়ে গেছেন। তো ওই জায়গায় সিমরন হেটমায়ারের সাথে একটা 80 রানের পার্টনারশিপ করেছেন। অন্যান্য সময় বা অন্য দিনে হলে এটা কিন্তু যথেষ্ট প্রশংসিত হতো, কিন্তু হায়দ্রাবাদের এই রানটার আর কি বলতে গেলে অনেকটাই ধরাছোঁয়ার বাইরে চলে গেছিলো। মানে এত ভালো আর কি নক খেলো, সেটা কোনোভাবেই দিন শেষে কাজে এলো না। তো ডেফিনেটলি এই জায়গায় হায়দ্রাবাদের যে top order, middle order, Abhishek Sharma, Heinrich Klaasen বা বলতে পারেন ট্রাভিস হেড, আর এখন আবার তাদের ব্যাটিং লাইন আপে ঈশান কিষান যুক্ত হয়েছেন, যিনি প্রথম ম্যাচেই সেঞ্চুরি করে বুঝিয়ে দিলেন যে তিনি এই ব্যাটিং লাইন আপে থাকার জন্য ঠিক কতটা যোগ্য। আর পার্টিকুলারলি হায়দ্রাবাদের যে ওপেনিং জুটি অভিষেক শর্মা, ট্রাভিস হেড, এরা তো গত মরশুমের নিয়ম করে প্রত্যেক ম্যাচেই বলতে গেলে ফ্লাইং স্টার্ট এনে দিয়েছিলেন হায়দ্রাবাদকে বেশিরভাগ ম্যাচেই। তো যে ম্যাচগুলোতে তারা ফ্লাইং স্টার্ট এনে দিয়েছিলেন, দলকে ভালো মতো একটা পজিশনে তারা ওই জায়গায় রেখে গেছিলেন, বেশিরভাগ ম্যাচেই হায়দ্রাবাদ জয় পেয়েছিল। গত মরশুমে হায়দ্রাবাদের সাফল্যের পিছনে তাদের এই টপ অর্ডার বা এই টপ মিডিল অর্ডারের ব্যাটিংয়ের আর কি অনেক বড় একটা অবদান ছিল। তো এইবারও তারা এই সিজনের প্রথম ম্যাচেই দেখিয়ে দিল যে তারাও কিন্তু এইবারও মানে যতই আর কি মানে নতুন আইপিএল সিজন হোক না কেন, তারা মানে পুরনো রূপেই কিন্তু ফিরে এসছে। তো সব কিছু মিলিয়ে বিপক্ষ দলগুলোর জন্য যথেষ্ট বড় একটা চ্যালেঞ্জ অপেক্ষা করছে এই জায়গায়। প্রায় প্রত্যেক ম্যাচেই হায়দ্রাবাদ কিন্তু এই যে এরকম মানে বিস্ফোরক ব্যাটিং করে প্রতিপক্ষ দলগুলোকে চ্যালেঞ্জ ছুড়ে দিতেই পারে। তো এটা যদি আর কি তারা নিয়ম করে প্রত্যেক ম্যাচে করে থাকে, এতটুকু অবাক হওয়ার মতো কিছু থাকবে না, কারণ এই ব্যাটিং লাইন আপে কিন্তু মানে কিচ্ছু আর কি অভাব নেই। তো মানে তারপর আমি স্টিল মনে করি, যেটা আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম ওই হায়দ্রাবাদের টিম অ্যানালিসিস করতে গিয়ে, এদের লোয়ার মিডিল অর্ডারটা কিছুটা তুলনামূলক দুর্বল। সেই কারণেই হেনরি ক্লাসেন যখন আউট হয়ে গেলেন, তারপর কিন্তু ওই জায়গায় সেভাবে বড় শট খেলার মতো বা ভরসা দেওয়ার মতো মানে ওই নিচের দিকে যা মানে যে দুই ব্যাটার নেমেছিলেন, তারা কিন্তু ঈশান কিষানকে সেভাবে সাপোর্ট দিতে পারেননি, যার কারণে ওই স্কোরটা মানে 300 থেকে 14 রান কমে কিন্তু শেষ হয়ে গেল। তো ওই কারণেই বলছি মানে প্রথম 5 যে ব্যাটিং হায়দ্রাবাদের, সেটা কিন্তু এক প্রকার অনন্য। এর এই 5 জনের মধ্যে যদি অন্তত 2 বা 3 জনও যদি বড় স্কোর করে ফেলে, তাহলে কিন্তু প্রতিপক্ষ দল সেদিন আর কি অলমোস্ট বলতে গেলে শেষ হয়ে যাবে। তো আপনারাও কি আমার মতোই ভাবছেন সানরাইজার্স হায়দ্রাবাদই এই মরশুমে ওই আইপিএলে যে বহুল প্রতীক্ষিত 300 রানের যে মাইল ফলক, সেটা তারাই আর কি প্রথম স্পর্শ করবে, নাকি আপনারা মনে করেন এই জায়গায় অন্য কোনো টিমও চলে আসতে পারে, হায়দ্রাবাদের আগে তারাও এই জায়গায় 300 রানের গন্ডি টপকে যেতে পারে যে কোনো মুহূর্তেই? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।